কিন্তু আমার একটা চার্ট আছে, এটা হচ্ছে আমাদের আমার ডেইলি চেকলিস্ট। মার্কেটে আমি এন্ট্রি হওয়ার আগেই আমাকে এই চেকলিস্টটা টিক করতে হয়। এখানে দশ থেকে এগারোটা বক্স আছে, এই বক্সগুলো টিক করার পরে দেন আমি আজকে মার্কেটে কাজ করতে পারবো, মানে আমি এন্ট্রি নিতে পারবো। প্রত্যেকটা দিন আমাকে এই চেকলিস্টটা ফলো করতে হয়, কিন্তু যেদিন আমি এই চেকলিস্টটা ফলো করি না সেদিন আমি মাস্ট বি লসে থাকি, আমার কোনো প্রফিটে থাকে না। আমি লাস্ট দুই এক দুই দিন হয়, গতকাল গতকাল তো আমার প্রায় ষোলো ডলারের মতো লস হয়েছে, এবং আজকে আমি চেষ্টা করতেছি যাতে এইটা আল্লাহ যদি চায় রিকভার করার জন্য, কারণ এটা আমার ছিল লাস্ট ব্যালেন্স। তো এখন মার্কেট ওর গতিতেই চলে, মার্কেট কারো কথা শোনে না, মার্কেট কারো কথা শোনে না। কিন্তু যদি মার্কেটের সাথে আপনি গা ভাসাতে পারেন তাহলেই মার্কেটে আপনি কিছু করতে পারবেন। আমি শিখতেছি, লার্ন করতেছি, প্রতিনিয়ত মিস্টেক হচ্ছে আমার, এগুলো থেকে এই চেকলিস্টটা থেকে আমি ফলো করতেছি। এখানে কিন্তু অসংখ্য চেকলিস্ট আছে, মানে এগুলো সব চেকলিস্ট, এবং যেগুলো আমার গত মাসে হয়ে গেছে এগুলা এগুলা কিন্তু অলরেডি আমার এই যে কবে আমি উইন করছি, কবে প্রফিট করছি, কবে লস করছি, কেন করছি, কী কারণে করছি, মিস্টেক কী ছিল, সব ডিটেলস এইখানে আমার চেকলিস্টে এখানে ডেইলি থাকে। কারণ আমার যদি এই চেকলিস্ট না থাকে তাহলে আমি কোনো কাজই করতে পারবো না। এই জন্যে এই চেকলিস্টগুলো খুবই গুরুত্বপূর্ণ আপনার ট্রেডিং জার্নিতে। তো এই জার্নিটা আসলে একটু ডিফারেন্ট অন্যদের জার্নির থেকে, কারণ আমাদের বাংলাদেশে কিছুদিন ফ্রিল্যান্সিং যে ছিল, এই ফ্রিল্যান্সিংটাকেও কিন্তু আমাদের বাংলাদেশে অনেকে বুঝতে পারে না এটা আসলে কি, এখানেও যে ইনকাম করা যায়, বা বাংলাদেশের প্রেক্ষাপটে এটা নিয়ে মনে করেন এমন একটা ধারণা ছিল যে মানুষ এটাকে মূল্যায়ন করতো না বা রেসপেক্ট করতো না। আমরাও যে কাজ করতেছি, আমরাও যে বাসা থেকে কাজ করি, অন্যের জন্য কাজ করি, বৈদেশিক মুদ্রা আমরা বাংলাদেশে বৈশা বিভিন্ন দেশ থেকে নিয়ে আসি, কিন্তু এইটা তারা বুঝতে চাইতো না, ফ্যামিলিগত থেকেও বুঝতে চাইতো না, আবার আপনার সমাজ এইরকম ফিল করাইতো। কিন্তু অ্যাট the moment এটা কিন্তু সবাই মেনে নিছে যে ফ্রিল্যান্সিং করেও আর্ন করা যায়। বাংলাদেশে অনেক ফ্রিল্যান্সার আছে যারা বাংলাদেশে বসে বিশ্ব থেকে মিলিয়ন অফ মিলিয়ন ডলার বাংলাদেশে রেভিনিউ নিয়ে আসতেছে, যেটা আমাদের বাংলাদেশের অর্থনীতিতে বিরাট একটা ভূমিকা পালন করতেছে। কিন্তু একটা জিনিস হচ্ছে কি, ফ্রিল্যান্সিং আর হচ্ছে ট্রেডিং, এই দুইটার মধ্যে পার্থক্য হচ্ছে, ট্রেডিংটা হচ্ছে আপনি এটা এমন একটা রোড, এখানে আপনাকে আপনার সাইকোলজিকে কন্ট্রোল করতে হবে, আপনার মানি ম্যানেজমেন্ট ঠিক রাখতে হবে, আপনার রিস্ক ম্যানেজমেন্ট ঠিক রাখতে হবে, আপনাকে রুলস ফলো করতে হবে, আপনাকে ডিসিপ্লিন মেনটেন করতে হবে, আপনাকে কনসিস্টেন্সি থাকতে হবে, আপনাকে ফোকাস থাকতে হবে। তাহলে আপনি এখানে কিছু করতে পারবেন। এবং এখানে যেটা করতে পারবেন সেটা আপনার অন্য।